কম্পেয়ার করার ক্ষেত্রে হচ্ছে আগুনে ঘি ঢালে হচ্ছে আরেকটা জিনিস। সেটা হচ্ছে ফেসবুক। সোশ্যাল মিডিয়া এমন একটা লেভেলে চলে গেছে, আপনি শুধু আপনার সবচেয়ে ভালো মোমেন্টের ছবি আপনি শেয়ার করেন। সবচেয়ে ভালো জিনিসটা আপনি শেয়ার করেন। আপনি কখনো আপনার স্ট্রাগলটা শেয়ার করেন না। আপনি বাইরে গেছেন ধরেন পড়াশোনা করার জন্য। আপনি কি করবেন? আপনি থালা-বাসন মাজতেছেন, আপনি সেই ছবি শেয়ার করবেন? নাকি আপনি উইকেন্ডে হচ্ছে কোথাও একটা ঘুরতে গেছেন গাড়ি নিয়ে সেটা শেয়ার করবেন? ডেফিনিটলি পরেরটা শেয়ার করবেন। আপনি যে রেস্টুরেন্টে থালা-বাসন মাজতেছেন আপনি সেটা কিন্তু শেয়ার করবেন না। আপনার সেখানে অনেক স্ট্রাগল করা লাগতেছে, আপনি সেটা শেয়ার করবেন না। কিন্তু দূর থেকে মানুষজন যেটা মনে করে যে আমাদের বন্ধু আছে, ও তো অনেক ভালো আছে। এবং সে প্রতিনিয়ত নিজেকে হচ্ছে ছোট মনে করতে শুরু করে, তার ব্যাড ফিল হয়। এবং এটার জন্য আমরাই দায়ী। আমরা সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে ভালো জিনিস শেয়ার করি। আমাদের অ্যাচিভমেন্টগুলো শেয়ার করি, আমাদের ফেইলিওরস কখনো শেয়ার করি না। এবং এর জন্য যেটা দেখা যায় যে আরেকটা মানুষ যে হচ্ছে সাকসেস পাওয়ার জন্য স্ট্রাগল করতেছে, সে খুব ডিপ্রেশনে চলে যায়। প্রতিটা মানুষ এটা ফেস করে। আমি নিজে। যার জন্য দেখা যায় যে আমি অনেক সময় এটা ডিঅ্যাক্টিভ করে দেই। যে আমার জার্নি অনেক লেন্দি হচ্ছে যে আমি অ্যাকচুয়ালি ঠিক আছে কিনা? আমি কি আউট অফ the box ভাবতে গিয়ে কি কোনো ভুল করে ফেলতেছি কিনা? তো এটা আপনার অনেক, অনেক রকম হচ্ছে ব্যাপার ক্রিয়েট করে ফেলে আমাদের মাঝখানে, যেটা ইনফ্লুয়েন্স হচ্ছে ফেসবুক থেকে আসে বা আমাদের সারাউন্ডিংস থেকে আসে। সো আমার একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে এই ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে যে আমরা Comparison থেকে নিজেদেরকে দূরে রাখব। প্লাস হচ্ছে আমরা অন্যদেরকে প্লিজ কম্পেয়ার করব না।